প্রিয় দর্শক, শেখ হাসিনার ছেলে সজিব ওয়াজেদ জয় আমেরিকা থাকা অবস্থায় গ্রেপ্তার হতে পারে। বিস্তারিত দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে।
শেখ হাসিনা পরিবারের জন্য খুবই খারাপ একটা সময় চলছে দেশে এবং বিদেশে। আওয়ামী লীগ সরকার পতনের পর বিশেষ করে পশ্চিমা রাষ্ট্র যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে বসবাসকারী শেখ হাসিনার পরিবার, বিশেষ করে শেখ রেহানা পরিবারের যিনি কর্ণধার আছেন টিউলিপ সিদ্দিকী, খুবই খারাপ একটা সময় তিনি পার করছেন।
প্রধানমন্ত্রীর দপ্তর থেকে প্লট বরাদ্দের নথি গায়েব, সর্ষের মধ্যেই ভূত। প্রধানমন্ত্রীর যে দপ্তর খুবই সংরক্ষিত থাকে, সেখান থেকে নথি গায়েব হয়ে যায় কিভাবে, কারা করে, এটা একটা প্রশ্ন। ইতিমধ্যে আপনারা জানেন যে মামলা হয়েছে যে শেখ হাসিনা ও তার পরিবারের ছয় সদস্যকে রাজউক প্লট দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আজকের ভিডিওটা একটু না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, যখন যার খারাপ যায় তার সব দিক দিয়েই খারাপ যায়। বাংলাদেশে যেমন আওয়ামী লীগের এখন কোনো ভাত নাই, ঠিক তেমনই এখন অন্য দেশেও আওয়ামী লীগের ভাত নাই। প্রিয় দর্শক, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে একের পর এক আওয়ামী লীগের পতন হয়েই যাচ্ছে। এখন আপনারা জানেন শেখ রেহানারও যে পতন হয়েছে, এরপরে সজিব ওয়াজেদ জয়েরও পতনের ঘন্টা বেজে গেছে। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো, অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আমেরিকায় গ্রেপ্তার হতে পারে শেখ হাসিনার ছেলে সজিব ওয়াজেদ জয়। আমরা মূল নিউজ ভিডিও থেকে জানবো, তাই অবশ্যই আজকের ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আমরা একাধারে নিউজগুলো দেখে নিই।
বাংলায় একটা কথা আছে, জয়কালে ক্ষয় নাই। আর যখন আপনার পতন শুরু হয় তখন কোনো কিছুতেই যেন আসলে রক্ষা করার আর সুযোগ হয় না। শেখ হাসিনা পরিবারের জন্য খুবই খারাপ একটা সময় চলছে দেশে এবং বিদেশে। আওয়ামী লীগ সরকার পতনের পর বিশেষ করে পশ্চিমা রাষ্ট্র যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে বসবাসকারী শেখ হাসিনার পরিবার, বিশেষ করে শেখ রেহানা পরিবারের যিনি কর্ণধার আছেন টিউলিপ সিদ্দিকী, খুবই খারাপ একটা সময় তিনি পার করছেন। এর মাঝখানে আপনার সজিব ওয়াজেদ জয়, তিনার বিরুদ্ধেও আপনার যে এফবিআই এর একটা রিপোর্ট আসছে, যদিও এটা নিয়ে সজিব ওয়াজেদ জয় বলছেন এটা বানোয়াট এবং মিথ্যা, কিন্তু আমাদের গণমাধ্যমগুলো যে তথ্য দিচ্ছে বলছে যে এফবিআই রিপোর্টে সজিব ওয়াজেদ জয়ের বিলাসবহুল আটটি গাড়ি, পাঁচটি প্রতিষ্ঠানের সঙ্গে সজিব ওয়াজেদ জয়ের সম্পৃক্ততা পেয়েছে ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন মানে এফবিআই। আর এতে আপনার সজিব ওয়াজেদ জয় দুর্নীতি বা আরও বিভিন্ন অবৈধ সম্পদ অর্জনের দায়ে গ্রেপ্তারও হতে পারেন, এমনও কেউ কেউ বলছেন। আর এই বিষয়গুলোতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বেশ কিন্তু কড়া ভূমিকা রাখা হচ্ছে। ইতিমধ্যে শেখ টিউলিপকে নিয়ে আপনি জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্য সরকারকে বার্তা পাঠিয়েছেন, যে কোনো সময় তিনি বরখাস্ত হবেন। এর মাঝখানেই সজিব ওয়াজেদ জয়ের আটটি বিলাসবহুল গাড়ি, বাড়ি, অনেক কিছুর সম্পৃক্ততাতে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের একটা তদন্ত রিপোর্ট সামনে এসেছে। এফবিআই এর তদন্তে বলা হচ্ছে যে হাসিনা এবং জয় মানে আপনার যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে তিরিশ কোটি ডলার মানে তিন হাজার ছয়শো কোটি টাকা পাচার করেছেন। এখন এই নিউজগুলো যখন আসছে তখন অনেকেই বলছেন যে এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, বিশেষ করে আওয়ামী লীগের পক্ষ থেকে কাউন্টার করা হচ্ছে। মার্কিন গোয়েন্দা সংস্থার দাবি, আমাদের জাতীয় গণমাধ্যমে যেভাবে রিপোর্ট আসছে যে তারা জয়ের আর্থিক কর্মকাণ্ডে উল্লেখযোগ্য অনিয়ম আপনার উদ্ঘাটন করেছেন। এফবিআই এর অনুসন্ধানের ভিত্তিতে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুই হাজার চব্বিশ সালের বাইশে ডিসেম্বর শেখ হাসিনা এবং জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগের তদন্ত শুরু করেছে। দুই হাজার তেইশ সালের তেইশে এপ্রিল মার্কিন বিচার বিভাগের অপরাধ বিভাগের সহকারী অ্যাটর্নি সহকারী অ্যাটর্নি জেনারেলের কাছে এফবিআই এর প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। এফবিআই এর প্রতিবেদনের একটি অনুলিপি দুদক হাতে পেয়েছে বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছে। এফবিআই সজিব ওয়াজেদ জয়ের মালিকানাধীন আটটি বিলাসবহুল গাড়ি পেয়েছে। এর মধ্যে McLaren seven two zero S, যার মূল্য দুই কোটি সরি দুই লাখ পঞ্চাশ হাজার পাঁচশত আটাত্তর dollar, Mercedes Benz A M G G T, Mercedes Benz S class S L শ্রেণীর Mercedes Benz, Lexus, Range Rover Range Rover, তারপর আছে জিপ অ্যান্ড চেরোকি এবং গ্র্যান্ড চেরোকি। এফবিআই বলছে যে মার্কিন গোয়েন্দা সংস্থা হংকং এবং কেম্যান আইল্যান্ডে সজিব ওয়াজেদ জয়ের ব্যাংক হিসাব খুঁজে পেয়েছে। স্থানীয় একটি মানি এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক এবং লন্ডনে সন্দেহজনক অর্থ স্থানান্তরের বিষয়টি তারা খুঁজে পেয়েছেন। জয়ের সন্দেহজনক কার্যকলাপ খতিয়ে দেখতে এফবিআই যুক্তরাজ্যের গোয়েন্দাদের সাথেও যোগাযোগ রাখছেন। প্রতিবেদনে বলা হয়েছে, এই অনুসন্ধান সম্ভাব্য অবৈধ ক্রিয়াকলাপ সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ করে এবং আরও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। প্রতিবেদনটিতে বলা হয়েছে, স্পেশাল এজেন্ট লাভ প্রিবোর্ডের সঙ্গে মার্কিন বিচার বিভাগের সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি লিন্ডা স্যামুয়েলসের যোগাযোগ হয়। আর আপনার বলা হচ্ছে যে আমরা যদি দেখি বিশাল এক ফিচার তারা করছে যে তিনি বলছেন বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার চুরি এবং যুক্তরাষ্ট্রে ব্যাংক অ্যাকাউন্টে পাচার সংক্রান্ত একটি মামলায় ওয়াশিংটন ফিল্ডের সহযোগিতা তারা চেয়েছিলেন। আর এছাড়াও আপনার বিশাল এক প্রতিবেদন, এছাড়া ওয়াজেদ কনসালটেন্ট বাংলাদেশ সরকারের সঙ্গে অসংখ্য ব্যবসায় নিয়োজিত ছিল এবং বঙ্গবন্ধু এক স্যাটেলাইট প্রকল্পের সাথেও যুক্ত ছিল। এসব আর্থিক লেনদেনের বৈধতা নির্ধারণ এবং জবাবদিহিতা নিশ্চিত করতে সতর্কতার সাথে যাচাই বাছাই এবং তদন্তের দাবি রাখে। এফবিআই বলছে তারা ব্যাংক অ্যাকাউন্টের তথ্য যাচাই এবং যে কোনো সম্ভাব্য অবৈধ কার্যক্রম মোকাবেলায় আপনার দুদকের সাথে যোগাযোগ করছে।
তদন্তে ম্যাসাচুসেটস এবং ভার্জিনিয়ায় সজীবের স্ত্রী ক্রিস্টিন ও ডক্টর ওয়াজেদের সঙ্গে সন্দেহজনক ব্যাংক কার্যক্রমের তথ্য তারা খুঁজে পেয়েছে। আমরা এখানে দেখছি বিশাল বিশাল, এটা পড়তে গেলে আমার মোটামুটি দুই থেকে তিন দিন লাগবে। এখন এই যখন অবস্থা, তো সবকিছু মিলিয়ে সজিব ওয়াজেদ জয়ের একটা বক্তব্য এখানে আছে। সজিব ওয়াজেদ জয় তার ফেসবুক পেজে দাবি করেছেন তিনি এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ বানোয়াট। আমরা কোনো সরকারি প্রকল্পের সঙ্গে জড়িত ছিলাম না বা এর থেকে অর্থ আমরা উপার্জন করিনি। অবশ্যই এই দুই দেশে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, মানে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে। আমাদের কোনো অফশোর অ্যাকাউন্ট নেই। যে পরিমাণ অর্থ দাবি করা হচ্ছে তা আমরা কেউই কখনো দেখিনি। তো সব মিলিয়ে আপনার একটা বিশাল হুলস্থুল অবস্থান চলছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এগুলা সত্য, জয়ের দাবি এগুলা মিথ্যা, বানোয়াট, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিশ্লেষকরা বলছেন যদি এই রিপোর্ট প্রমাণিত হয় তাহলে যুক্তরাষ্ট্রে সজিব ওয়াজেদ জয় গ্রেপ্তার হতে পারেন, আর যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিকী তিনিও গ্রেপ্তার হতে পারেন। শেখ পরিবারের জন্য খুবই একটা দুঃসময় যাচ্ছে দেশে এবং বিদেশে। দেখা যাক এগুলোর শেষ পরিণতি কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, একটা অদ্ভুত ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে প্লট বরাদ্দের নথি গায়েব। শস্যের মধ্যেই ভূত। প্রধানমন্ত্রীর যে দপ্তর এটা খুবই সংরক্ষিত থাকে, সেখান থেকে নথি গায়েব হয়ে যায় কিভাবে, কারা করে, এটা একটা প্রশ্ন। ইতিমধ্যে আপনারা জানেন যে মামলা হয়েছে যে শেখ হাসিনা ও তার পরিবারের ছয় সদস্যকে রাজউক প্লট দিয়েছে, ষাট কাঠা মোট, ছয় জনকে দশ কাঠা করে ষাট কাঠা। এখানে কয়েকটা পয়েন্ট আছে। রাজউককে চিঠি দেন প্রধানমন্ত্রীর এপিএস সালাউদ্দিন, চিঠির নথি গায়েব, তাই প্রধানমন্ত্রীর দপ্তরের অভিযুক্তদের শনাক্ত করা যায়নি। ইতিমধ্যে শেখ হাসিনা মেয়ে পুতুল, রেহানা, রাদওয়ান মুজিব মেয়ে আজমিনা সিদ্দিকের নামে চারটি মামলা হয়েছে। আজকালের মধ্যে শেখ হাসিনা ও তার ছেলে সজীবের নামে আরও দুটি মামলা হচ্ছে। প্লট জালিয়াতির ঘটনায় ছয়টি মামলায় আসামি হচ্ছেন শেখ হাসিনা। আইন অনুযায়ী তারা প্লট পান না, তারপরও প্লট বরাদ্দ দেওয়া হয়। এখানে হলো যাদের আর্থিক ক্ষমতা নেই এরকম অসচ্ছল ব্যক্তিদেরকে প্লট দেওয়া হয়। সেখানে ওনারাও এত গরিব যে ওনারাও প্লট নিয়েছেন। লজ্জাস্কর ব্যাপার, মানে কোনো কিছু বাদ রাখতেছে না তারা। শেখ হাসিনা ও তার পরিবারের ছয় সদস্যের নামে দুই হাজার বাইশ সালে জুলাই থেকে নভেম্বর পর্যন্ত রাজউক পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা করে ছয়টি প্লট অর্থাৎ ষাট কাঠা জমি বরাদ্দ দেওয়া হয়। এসব প্লট বরাদ্দ দিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত সচিব এক মোহাম্মদ সালাউদ্দিন গণপূর্ত সচিবকে চিঠি দিয়েছেন। এরপরই একে একে প্লটগুলো বরাদ্দ দেওয়া হয়, কিন্তু পট পরিবর্তনের পর ওই চিঠি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে কে বা কারা গায়েব করে দিয়েছে। এসব প্লট বরাদ্দের সঙ্গে প্রধানমন্ত্রীর কার্যালয়, গণপূর্ত মন্ত্রণালয়, রাজউকের কর্মকর্তারা জড়িত বলে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে উঠে এসেছে। এদিকে দুদকের অনুসন্ধান শেষ হওয়ায় শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা, রাদওয়ান সিদ্দিক ববি, মেয়ে আজমিনা সিদ্দিকের নামে চারটি মামলা হয়েছে। আরও দুটি মামলা হবে। দুদক বলছে যে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে প্লট বরাদ্দের নির্দেশনা প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এসেছিল, কিন্তু এসব মামলায় প্রধানমন্ত্রীর কার্যালয়ের কেউ আসামির তালিকায় নেই, কারণ প্রধানমন্ত্রীর কার্যালয়ে সংক্রান্ত নথি পাওয়া যায়নি। এসব ফাইল গায়েব করা হয়েছে নাকি আন্দোলনকারীরা নষ্ট করেছে তা নিশ্চিত নয় দুদকের কর্মকর্তারা। তারা তদন্ত পর্যায়ে বিষয়টি খতিয়ে দেখবেন বলে জানা গেছে। এ বিষয়ে দুদকের মুখপাত্র বলছেন, প্লট বরাদ্দের মামলা এখন পর্যন্ত প্রধানমন্ত্রীর কার্যালয়ে কাউকে আসামি করা হয়নি, কারা এর সঙ্গে জড়িত তাদের চিহ্নিত করা যায়নি। মামলার তদন্ত পর্যায়ে প্লট বরাদ্দের সঙ্গে প্রধানমন্ত্রীর কার্যালয় সহ আরও কারা জড়িত ছিলেন তাদেরকে খুঁজে বের করা হবে। এই হচ্ছে অবস্থা। আমার ধারণা যেটা, যে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এই নথি গায়েব বা নষ্ট করার পেছনে কারণ আছে, কেননা কর্মকর্তা কর্মচারীরা তো এখনো আছে, তো তারা তাদের নিজেদের বাঁচার জন্য হয়তো সেটি গায়েব করেছে। এটা খুব জটিল কোনো বিষয় না, এবং এটাই হচ্ছে বিভিন্ন জায়গায়, এমনকি আয়নাঘরের আলামত পর্যন্ত নষ্ট করা হচ্ছে, সেগুলো তদন্ত রিপোর্টে এসেছে। কমিশন বলেছে যে আয়নাঘরটা সেই আগের অবস্থায় নেই, দ্রুত এগুলি ভেঙে ফেলে রং টং করে নষ্ট করা। তো সুতরাং নথি, এটা তো কাগজপত্র, এটা সরানো বা এটা গায়েব করা আরো সহজ ব্যাপার। তারপরও তদন্ত চললে বোঝা যাবে যে কাদের কি অবস্থা বা কাদের সম্পৃক্ততা ছিল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।